আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, বর্তমানে এখানে ৭ শতাংশ ৬২ পয়েন্ট আছে জমি। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আশেপাশে এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে যে বাড়িঘরগুলো, হ্যাঁ, এদিকে কিন্তু ভাড়া চলে, হ্যাঁ, রানিং ভাড়া চলে কিন্তু। এটা আমবাগের ভিতরেই অবস্থিত, গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি আমবাগ পড়ছে। জমির পরিমাণ ৭ শতাংশ ৬২ পয়েন্ট। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। বর্তমান বাজার থেকে অনেক কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। সম্পূর্ণ জমিটাই কিন্তু আপনার বাউন্ডারি করা, একবারে স্কোয়ার জমি, চালা জমি। আপনার একটু মাটি ফালাইতে হইব না, সাথে সাথে রুম করলে ভাড়া দিতে পারবেন। হ্যাঁ, এই জমিটি আপনি বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বাউন্ডারি করা আছে, হ্যাঁ, সম্পূর্ণ বাউন্ডারি করা। এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এই জমিটা দেখেন একবারে চালা জমি, এই যে পাশে বাড়ি ঘর আছে, ফাউন্ডেশন আলা বাড়ি। এখানে টিন শেড রুম করলে আপনার ২,০০০-২৫০০ টাকা ভাড়া দিতে পারবেন, বা হাফ বিল্ডিং করলে অ্যাটাচ বাথরুম সহ যদি বাড়ি করেন তাও আপনার ৩,০০০-৩৫০০ টাকা ভাড়া দিতে পারবেন। এই জমিটা বিক্রি করা হবে একবারে বাজার মূল্য থেকে অনেক কম বাজেটে, ৫.৫ লাখ টাকা শতাংশ। একবারে কম বাজেট, ৫.৫ লাখ টাকা শতাংশ। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এই জমিটা আমি দেখাচ্ছি, সম্পূর্ণ জমিটি আপনার স্কোয়ার এবং বাউন্ডারি করা। হ্যাঁ, একটু মাটি ফালাইতে হইব না ভাই, চমৎকার একটা জমি। এটা কাগজপাতি খাজনাখারি সব কিছু অনলাইন করা আছে, আপ টু ডেট, কোনো সমস্যা নেই। কাগজপাতি সব ১০০-১০০। আমি রাস্তাটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে রাস্তা। এই যে বর্তমানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো ৬ ফিটের রাস্তা। তারপরে সামনের রাস্তাটা হচ্ছে ১০ ফিট রাস্তা। এখান থেকে ২ মিনিট হাইটে গেলে আপনার পিচ ডালের রাস্তা পেয়ে যাবেন, একবারে পিচ ডালের রাস্তা, ২৫ থেকে ৩০ ফিটের রাস্তা। এই দেখেন আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, এখানে প্রচুর ভাড়া চলে, প্রচুর ভাড়া চলে। হ্যাঁ, কখনো রুম খালি থাকে না। আসলে এদিকে এরকম স্কোয়ার জমি কিন্তু পাওয়া যায় না। একবার সুন্দর জমি, সম্পূর্ণ জমিটা স্কোয়ার। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন, এই জমিটা বিক্রি করা হবে। হ্যাঁ, যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ি মন্ত্রী মার্কেট। এবং প্রচুর পরিমাণ লাইক শেয়ার করতে হবে, প্রচুর পরিমাণ শেয়ার করতে হইব ভাই। হ্যাঁ, যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন তারা Hasan Sarkar property Business-এর পাশে থাকবেন এবং প্রচুর পরিমাণ লাইক কমেন্ট করতে হবে। হ্যাঁ, দামটা একবার বলে দিচ্ছি আপনার, একবার কম বাজেটে ছেড়ে দেওয়া হবে। বর্তমান যে বাজার মূল্য তার থেকে অনেক কম বাজেট, ৫.৫ লাখ টাকা শতাংশ, ৫,৫০,০০০ টাকা শতাংশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।